সবাই বলে ছোট থেকে মেয়েদেরকে শেখায় এটা করতে নেই, সেটা করতে নেই, এভাবে চলতে নেই, ওভাবে চলতে নেই। ছেলেদের কেন শেখায় না বলো তো? মেয়েদের বড় হলে এখানে যাবি না, সেখানে যাবি না, ওই ছেলেদের কিছু বলবি না, তাহলে বাজে কাপড় জামা পরবি না। আরে বাবা, সে তো সন্তান, তারও তো জীবন আছে, সেও তো স্বাধীনতা পাবে। শুধু ছেলেদের জন্য কেন স্বাধীনতা? আজকে তোমরা দেখতে পাচ্ছ, জানতে পারছো, শুনতে পাচ্ছ যে কিভাবে একটা মেয়েকে নৃশংসভাবে তারা অত্যাচার করে মেরে ফেললো। আজকে আমাদের মুখ্যমন্ত্রী একজন মেয়ে হয়ে কিভাবে এই জিনিসটাকে এড়িয়ে যাচ্ছে। আমরা তো মেয়ে, আমাদের সবাইকে আমাদের সন্তানের জন্য, আমাদের বোনেদের জন্য, দিদিদের জন্য রুখে দাঁড়াতে হবে। কেন আজকে আমরা যদি এর প্রোটেস্ট না করি, তাহলে আগামী দিনে আরও মেয়েরা এইভাবেই কিন্তু হত্যা হতে থাকবে। কিছু কিছু হিংস্র পশু আছে বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে মেরে ফেলতে হবে। তার জন্য আমাদেরকে প্রোটেস্ট করতে হবে, বিচার চাইতে হবে। আমরা হাল ছেড়ে দিলে চলবে না, কারণ আগামী প্রজন্মে আরও যে কী কী হতে পারে, কী কী চোখে দেখতে পারি, তার কিন্তু তুলনা নেই। তার জন্য সব হিংস্র পশুরা যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তার জন্য কিন্তু আমাদের সবার একত্র হতে হবে, একত্র হয়ে বিচার চাইতে হবে।